Guys, welcome back to my channel Anwasha simple Lifestyle. তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো দেখো এখন সকাল 11টা বাজে। তো আজকে এখান দিয়ে ব্লগ স্টার্ট করছি। তো এখানে আমার মা বিছনা পুরো তুলে নিয়েছে, পড়তে বসেছিলাম, পড়েছি। কালকে আমার পরীক্ষা গেছে, শনিবার ইংলিশ পরীক্ষা হয়ে গেছে, পরের দিন আবার অঙ্ক আছে, এই জন্য পড়তে বসেছিলাম। আর এখানে মা কী করছে চলো দেখে আসি। মা কী করছে? মা
সবজি কাটছি।
দেখো গাইজ, মা এখানে এই সবজি কাটছে। আজকে কী রান্না হবে মা?
আজকে কী বার?
আজকে সানডে, তো কী রান্না হবে আজকে?
হ্যাঁ, যা রান্না খাবি তাই। কী খাবি?
আজকে এখানে চিকেন হবে।
হ্যাঁ,
চিকেন আর এটা কি হবে? লাউ ঘন্ট,
চিংড়ি মাছ দিয়ে লাউ
চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করবে। কি করবা?
ঘন্ট
ও চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে ঘন্ট করবে। আর ওখানে মাংসের আলু কেটে রেখেছে, আর ওই যে মাংসের পেঁয়াজ কাটছে।
চিকেন।
আর এখানে মানে মাংসের মশলা না মা?
হুম।
এই এখানে লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে দিয়েছে, এটা মশলা হবে। তো এই যখন সব কড়াই ফড়াই রয়েছে, এখানে বাজার করে এসে
সকালে কি খেয়েছিস বল? সকালে তো ব্রেকফাস্টেই আমাদের দেখানো হয়নি আজকে।
আজকে সকালে ম্যাগি খাওয়া হয়েছে। ম্যাগি বলছি, চাউমিন, চাউমিন খাওয়া হয়েছে আজকে সকালে।
ওই যে আছে ঠাম্মির জন্য রেখেছি ওইটা, ওই যে সাদা টিন বালতিটার মধ্যে।
কোথায়? তো দেখো এই যে সকালে এই মেনু ছিল, খাওয়া হয়েছে ব্রেকফাস্ট। তো একটুখানি থাকুক ঠাম্মির জন্য। এই যে মায়ের এখানে কাটাকাটি হয়ে গেছে, তো কাটাকাটি করে রান্না রান্না করে রান্না রান্না যখন হবে তখন আবার আসছি। না
তো কথা বল।
এটা কি মা?
তো দেখো বন্ধুরা, এই যে এখানে মাংসটা ধুয়ে নিয়েছি, আর এই যে চিংড়ি মাছও ধুয়ে নিয়েছি। হবে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করবো। আর এই যে মাংসটা এখন ধুয়ে নিয়েছি, এখন মাখবো। তো চলো মাংসটা মেখে নিই, তোমরা সঙ্গে থাকো।
তো দেখো এখানে জিরে দিয়ে দিল, জিরে জিরে দিয়ে দিল, জিরের গুঁড়ো 2 চামচ, এবার দেবে লঙ্কার গুঁড়ো। তো ম্যারিনেট করে রেখে দেবে এখন, তাই না? নুন নুন দিয়ে দিল, এবার হলুদ দেবে মা, বা তেল দেবে, তাই না?
শুধু একটা লেবু কাটি, একটু সর।
এখানে সব মশলা তৈরি করে রেখে দিয়েছে। এবার লেবু দিচ্ছে মা একটুখানি। তো দেখো চিংড়ি মাছও মা নুন দিয়ে দিয়েছে, এটাকে মাখিয়ে নেবে, নুন হলুদ দিয়ে দিয়ে দেবে, এবার হলুদ দেবে। এই যে
চলো মাংসটা ম্যারিনেট করে নিই আগে।
আর মাংস, চিংড়ি মাছ,
এই তো মাছটা মাখিয়ে তারপরে মাংসটা চিংড়ি মাছের নুন হলুদটা মাখিয়ে নিলাম।
এখানে মাছ নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাংস তো মাখাবে।
সব দিলাম তো, সব দিয়েছিলাম, নুন হলুদ।
হ্যাঁ হ্যাঁ, নুন হলুদ জিরা। তো মাংসটা হয়ে যাক, তারপরে আবার আসছি। এখানে মাংস হয়ে গেছে মায়ের পুরো।
তো বন্ধুরা দেখো এখানে আমি মাংস রান্না করছিলাম আর মেয়ে এসছে। ও মাংস রান্না করলে কতক্ষণে কষানো দেবো তাই ও ভাবছে। তো আমি মাংস রান্না করছিলাম, করে ওকে এক পিস কষানো দিলাম, দু পিস কষানো দিলাম। ও বাটি নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখো দেখতে পাবে, দাঁড়াও দেখো বাটি নিয়ে ও দাঁড়িয়ে রয়েছে এখানে। মাংস রান্না হলে যে চিকেন যে এত ভালো খায়, তার জন্য মানে বাটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে যে মা আমাকে তাড়াতাড়ি এক পিস দাও। তো ওকে এক পিস এখন দিয়ে দেবো, এই যে ওকে দিলাম। এক পিস না দু পিস দিয়েছিলাম, এই যে আর এক পিসও দিয়ে দিলাম। তো আমার মাংসটা প্রায় এখানে হয়ে এসছে। আমি আজ মাংসটা কোনো ঝোল করিনি, তো করেছিলাম একদম কষা কষা। তো এই যে ওকে এখানে দিয়ে দিয়েছি। তো আমি বললাম খেয়ে দেখ কেমন হয়েছে। তো ওই যে খাচ্ছে, খেয়ে বলছে যে মা হেভি হয়েছে রান্নাটা, কারণ আজ মাংস একদমই কষা করেছিলাম। তো দেখো আমার মাংসটা এখানে আর এখন একটু কষিয়ে একটু জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে এখন ফুটিয়ে নেব, তাহলে আমার মাংস রান্না হয়ে যাবে।
এই যে আমার এখানে আমার মাংসটা রান্না হয়ে গেছে প্রায় কমপ্লিট। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে দেখো এখানে চিংড়ি মাছ দিয়ে <coughs> চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, আর এই যে মাংস বেড়ে নিয়েছি। এখন সবার জন্য পাঁচজনের জন্য পাঁচটা বাটি বেড়ে নিয়েছি, আর রাত্রের জন্য রেখে দিয়েছি। আর এটা তো আজকের <laughs> রান্না বান্না এই। আর এই যে এখানে ভাতও হয়ে গেছে আমার গরম গরম, এই যে ভাত ধোয়া উঠছে। তো চলো এখন মেয়েকে খেতে দেবো, তারপরে রান্নাঘর পরিষ্কার হয়নি এখন। এই দেখো কড়াই রয়েছে এদিকে, এই যে গ্যাস মুছিনি এখনও সব, এখনও এখানটা মুছবো, মেয়েকে খেতে দিয়ে গ্যাসটা মুছবো, মুছে আমরা সবাইকে এখন খাওয়া দাওয়া করবো। তো চলো আর তোমাদের সাথে দেখা হচ্ছে একবারে বিকালে। চলো।
তো দেখো গাইস, মা আমার জন্য এটা এনে দিল ব্ল্যাঙ্কেট।
তো দেখো এইমাত্র আমরা বেরিয়েছিলাম, তো এই যে ব্ল্যাঙ্কেটটা এনে দিলাম মেয়েকে। এখন একটা ছিল আমার আগে, আর এই ও
আরেকটা জিনিস আছে, এটা গাইস বাবা এটা এনে দিল আমাকে, স্মার্ট ওয়াচ।
দেখা
এই যে এটা কি বোতে নাকি? এই যে
ওটা স্টার্ট করতে হবে, এখন ওটা অন করা হয়নি, অন করতে হবে, বাবা অন করে এনে দেবে কালকে। রাখ,
অন করা একবার আমি দেখেছিলাম ফোন।
না না করিস না, বাবা এনে দেবে করে ঠিক করে। আজ তাড়াহুড়ো করে এনেছি তাই করতে পারিনি।
এই যে সাদা রেখে দিন ঘড়িটা।
তো বন্ধুরা এখন বাজে দেখো 8:45, আমরা একটু বেরিয়েছিলাম, তো এইমাত্র আসলাম। এই যে ওর জন্য ব্ল্যাঙ্কেটটা কিনে নিয়ে এসেছি, আর একটুখানি দরকারে গেছিলাম। তো চলো আজকের মতন আর কিছু করার নেই এখন, আর ভাত টাত আমার করাই আছে, আজকে আর কিছু করবো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। চল টাটা করে দে।
আজকের জন্য এখানে টাটা।
কী রে তুই কি এখনই ঘুমিয়ে পড়লি নাকি?
হ্যাঁ, আমার ঘুমিয়ে পড়তে ইচ্ছে করছে, এত সুন্দর হয়েছে।
তো দেখো তো বন্ধুরা টাটা, আজকের মতন ভিডিওটাই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।
টাটা, নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata.
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment.
Like comment share subscribe করবে, কমেন্ট করে বলতে ভুলবে না কিরম লাগলো ব্লগটা আর ব্ল্যাঙ্কেটটা কিরম হয়েছে কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তো খুব সুন্দর হয়েছে লিখে দেবে। আর টাটা।